কি ধন দিলে আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, কি ধন দিলে আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, বর্তরি গ্রাম রোশন হইল সেই নূরের আলোতে। মোসেন আউলিয়া আইলেন পাথরে ভাসিয়া, কুদরতি দেখে অবাক বদর আউলিয়া। পানির উপর পাথর ভাসে আল্লাহওয়ালার কুদরতে, পানির উপর পাথর ভাসে আল্লাহওয়ালার কুদরতে, বর্তলি গ্রাম রোশন হইল সেই নূরের আলোতে। কি ধন দিলে আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, কি ধন দিলে আল্লাহ তুমি আনোয়ারা থানাতে, বর্তলি গ্রাম রোশন হইল সেই নূরের আলোতে। মোসেন আউলিয়া আইলেন পাথরে ভাসিয়া, কুদরতি দেখে অবাক বদর আউলিয়া। মোসেন আউলিয়া আইলেন পাথরে ভাসিয়া, কুদরতি দেখে অবাক বদর আউলিয়া।